আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি এমন অবস্থায় আছো যেখানে মনে হচ্ছে সব শেষ, যেন পৃথিবী থেমে গেছে, দোয়া কবুল হচ্ছে না আর কষ্টের শেষ নেই? কিন্তু মনে রেখো, যখন রাত সবচেয়ে গভীর হয় তখনই ফজরের আলো ফুটে ওঠে। তেমনি যখন আল্লাহর বান্দা সবচেয়ে ভেঙে পড়ে তখনই আল্লাহর রহমতের দরজা খুলে যায়। আজকের ভিডিওতে আমরা জানব সাতটি লক্ষণ যা ইঙ্গিত দেয় আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন। এই লক্ষণগুলো ছোট নয়, বরং এগুলো আল্লাহর পক্ষ থেকে শান্তির বার্তা। হে আমার বান্দা, তোমার ধৈর্য যথেষ্ট হয়েছে, এখন আমি তোমার দুঃখকে সুখে রূপান্তর করতে যাচ্ছি। এক, হৃদয়ে অজানা প্রশান্তি নেমে আসা। সবচেয়ে প্রথম যে লক্ষণটি আল্লাহর কাছ থেকে আসে তা হল, তোমার হৃদয়ে হঠাৎ এক অদ্ভুত বর্ণনাতীত প্রশান্তি নেমে আসে। তুমি হয়তো এখনও সেই একই অবস্থায় আছো, বাইরের দুনিয়ায় এখনও ঝড় বইছে, চিন্তা, ঋণ, দুশ্চিন্তা, একাকিত্ব সবই আগের মতোই রয়ে গেছে। কিন্তু তোমার ভেতরে যেন কিছু একটা বদলে গেছে। তুমি আর আগের মতো ভেঙে পড়ো না, আগের মতো আতঙ্কে কাঁপো না। তুমি শুধু অনুভব করো একটা নরম আলো যেন তোমার অন্তরে ঢুকে পড়েছে, এবং সেই আলো তোমার অস্থির হৃদয়কে শান্ত করে দিচ্ছে, যেন কেউ আলতো করে বলে দিচ্ছে, চিন্তা করো না, আমি আছি। এই প্রশান্তি কোনো মানসিক কৌশলময়, কোনো মানবিক সান্ত্বনাও নয়। এটি হল আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ সাকিনা, এক প্রকার নূর যা আল্লাহ কেবল তাদের অন্তরই পাঠান যাদের ধৈর্য তিনি গ্রহণ করেছেন। এটা এমন এক শান্তি যা শব্দে বোঝানো যায় না, কিন্তু অন্তর জানে এ শান্তি মানুষের নয়, এ শান্তি আরশ থেকে নেমে এসেছে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফাআনজালাল্লাহু সাকিনাতাহু আলাইহিম, অর্থাৎ আর আল্লাহ তাদের ওপর তার প্রশান্তি নাজিল করলেন। সূরা তাওবা নয়ের ছাব্বিশ। এই আয়াতে আল্লাহ আমাদের শেখাচ্ছেন, যখন তার প্রিয় বান্দারা ভয়, দুঃখ ও বিপদের মধ্যে থাকে, তখন আল্লাহ নিজেই তাদের অন্তরে শান্তি নাজিল করেন। এই শান্তি আসে নিঃশব্দে, যেন সকালবেলার শিশিরের মতো তোমার হৃদয়ে নেমে বসে। তুমি জানো না কখন এটি এলো, কিন্তু একদিন হঠাৎ বুঝতে পারো তুমি আর আগের মতো ব্যথা অনুভব করছ না। তুমি কষ্টের মাঝেও আল্লাহর কাছে হাসতে পারো। তুমি বুঝে যাও তুমি ভেঙে যাওনি, বরং পরিশুদ্ধ হয়েছ। আর জানো কেন এই প্রশান্তি আসে? কারণ যখন আল্লাহ তোমার পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তিনি প্রথমে তোমার ভেতরের ঝড়কে থামিয়ে দেন। তিনি বলেন, হে আমার বান্দা, আমি তোমার হৃদয়টা এখন আরাম দিচ্ছি, কারণ তোমার যুদ্ধ শেষ হতে চলেছে।
যে প্রশান্তি তুমি অনুভব করছ, সেটাই হল সেই ইঙ্গিত, আল্লাহ তোমার জীবনের ঝড় থামিয়ে দিচ্ছেন, আর তুমি ধীরে ধীরে তার রহমতের ছায়ায় ফিরে যাচ্ছ। দুই, দোয়ায় কান্না ফিরে আসা। তুমি হয়তো সেই মানুষ যে একসময় সিজদায় পরে কাঁদতে পারতে। তুমি হয়তো এমন কেউ ছিলে যে রাতের শেষ প্রহরে আল্লাহর সামনে দাঁড়িয়ে বুক ভরে হাহাকার করতে পারতে, কিন্তু তারপর একদিন বুঝলে চোখ শুকিয়ে গেছে। দোয়া করলেও মনে হল কথাগুলো আকাশে গিয়ে আটকে যাচ্ছে, আর চোখের পানি যেন শুকিয়ে গিয়ে জমে আছে বুকের ভেতর। এই অবস্থাই অনেক বড় পরীক্ষা প্রিয় ভাই ও বোনেরা, কারণ আল্লাহ যদি কারো থেকে তার দিকে ফিরে আসার অনুভূতি সাময়িকভাবে কেড়ে নেন, তবে সেটি সবচেয়ে কঠিন সময়। তুমি নামাজ পড়ছ, দোয়া করছ, কিন্তু মনে হচ্ছে আল্লাহ তোমাকে শুনছেন না। তুমি কাঁদতে চাও, কিন্তু পারছ না। তুমি আল্লাহর কাছে ফিরতে চাও, কিন্তু তোমার হৃদয় যেন জমে গেছে বরফের মতো। তারপর একদিন হঠাৎ কোনো এক নামাজে, কোনো এক দোয়ায় একটা শব্দ তোমার হৃদয় ছুঁয়ে যায়, আর তুমি বুঝতেই পারো না কখন চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে শুরু করেছে। হয়তো এটা ইস্তেগফারের মুহূর্তে, হয়তো কোনো আয়াত পড়ার সময়, হয়তো কোনো কষ্টের স্মৃতি মনে পড়ে, আর তুমি অজান্তেই কেঁদে ফেললে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে কেঁদে ফেলে তার চোখে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। তিরমিজি শরীফ। চোখের পানি হল এক অদ্ভুত রহস্য। এটা কেবল দুঃখের নয়, বরং পরিশুদ্ধির প্রতীক। যখন চোখ কাঁদে তখন হৃদয় ধুয়ে যায়, আর যখন হৃদয় ধুয়ে যায় তখন আল্লাহর নূর সেখানে প্রবেশ করে। যখন তুমি আবার দোয়ায় কাঁদতে শুরু করো, যখন তোমার ঠোঁট কাঁপে আর বুক থেকে ভার নেমে যায়, তখন বুঝে নাও আল্লাহ আবার তোমার সাথে কথা বলছেন। তুমি যাকে হারিয়ে ফেলেছিলে সেই সংযোগ আবার স্থাপন হয়েছে। এটা সেই ইঙ্গিত যে তোমার পরীক্ষা শেষের পথে, কারণ আল্লাহ কাউকে কান্না ফিরিয়ে দেন তখনই যখন তিনি তার দোয়া কবুল করতে চলেছেন। তুমি ভাবো তুমি কাঁদছ কারণ তুমি দুর্বল, কিন্তু না, তুমি কাঁদছ কারণ আল্লাহ তোমার হৃদয় ছুঁয়ে গেছেন। তুমি কাঁদছ কারণ আসমানের দরজা আবার তোমার জন্য খুলে গেছে। আর যখন বান্দা ও রবের মধ্যে এই কান্নার সেতু গড়ে ওঠে, তখন বুঝে নাও তোমার দুঃখের অধ্যায় শেষ, এখন শুরু হচ্ছে তোমার রহমতের সময়। তিন, পুরনো কষ্টগুলো অর্থমহীন মনে হওয়া। তুমি কি কখনো পেছনে ফিরে তাকিয়ে ভেবেছ, আল্লাহ এত কষ্টগুলো কেন দিলেন? এত অন্যায়, এত ভাঙন, এত অপেক্ষা, সব কিসের জন্য? একসময় এই প্রশ্নগুলো তোমার বুকের ভার ছিল। তুমি উত্তর চেয়েছিলে, কিন্তু আল্লাহ চুপ ছিলেন। তুমি চেয়েছিলে তিনি তোমাকে তাৎক্ষণিক ব্যাখ্যা দিন যে হে আল্লাহ, আমি কি ভুল করেছি, কেন আমার জীবন এমন? কিন্তু কোনো উত্তর আসেনি। তারপর একদিন তুমি থেমে গেল।
তুমি ভেতর থেকে ক্লান্ত হয়ে পড়লে, কিন্তু হাল ছাড়নি। তুমি কষ্টের মাঝেও নামাজে দাঁড়ালে, তুমি দোয়া করতে থাকলে, আর একদিন আল্লাহর রহমতে তোমার চোখ খুলে গেল। তুমি বুঝতে পারলে তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি হারানো জিনিস, প্রতিটি ব্যথা সবকিছুর পেছনে ছিল এক দয়া, এক শিক্ষা, এক পরিশুদ্ধি। তুমি হঠাৎ অনুভব করলে যে মানুষ তোমাকে কষ্ট দিয়েছে সে আসলে তোমাকে আল্লাহর কাছাকাছি এনেছে। যে সুযোগ তুমি হারিয়েছ তা আসলে তোমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করেছে। যে দোয়া কবুল হয়নি সেটিই তোমাকে বিপদ থেকে বাঁচিয়েছে। তুমি এখন বুঝতে পারো যে অন্ধকারকে তুমি শাস্তি ভেবেছিলে, সেটিই ছিল তোমার আলোর প্রস্তুতি। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই আছে স্বস্তি। সূরা ইনশিরাহ চুরানব্বই ছয়। দেখো, তিনি বলেননি কষ্টের পরে হয়তো স্বস্তি আসবে, বরং বলেছেন কষ্টের মধ্যেই স্বস্তি আছে। অর্থাৎ যে কষ্ট তুমি ভেবেছিলে তোমাকে ভেঙে দিচ্ছে, আসলে সেটিই তোমাকে গড়ে তুলছিল। তুমি সেই কষ্টের মধ্যেই বড় হচ্ছিলে, শুদ্ধ হচ্ছিলে, আর আল্লাহ নীরবে তোমাকে শক্তি, জ্ঞান আর ঈমান দিচ্ছিলেন। যখন তুমি এই সত্যটি উপলব্ধি করতে শুরু করো, যখন তুমি তোমার পুরনো ব্যথাগুলোর মধ্যে রহমতের ছাপ দেখতে পাও, তখন বুঝে নাও তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। কারণ আল্লাহর পরীক্ষার আসল উদ্দেশ্য কখনো তোমাকে কষ্ট দেওয়া নয়, বরং তোমাকে বোঝানো তুমি কে, তোমার রব কে, আর তোমার জীবনের দিশা কোথায়। তুমি এখন আর আল্লাহকে প্রশ্ন করো না কেন, তুমি শুধু বলো আলহামদুলিল্লাহ। তুমি এখন আর ব্যথাকে ঘৃণা করো না, তুমি তাকে তোমার শিক্ষক হিসেবে গ্রহণ করো। তুমি বুঝে গেছ আল্লাহ তোমাকে ভাঙেননি, তিনি তোমাকে প্রস্তুত করেছেন। আর যখন একজন বান্দা আল্লাহর পরিকল্পনায় শান্তি খুঁজে পায়, তখন সেটি প্রমাণ যে তার পরীক্ষা শেষের পথে, কারণ তখন তার হৃদয় আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট হয়ে যায়। এবং আল্লাহ বলেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর নিকটে ফিরে এসো সন্তুষ্ট হয়ে এবং সন্তুষ্টকারী হয়ে। সূরা আল ফজ সাতাশ আঠাশ। তুমি যখন তোমার জীবনের ব্যথাগুলোতে অর্থ খুঁজে পাও, তখন আসলে আল্লাহ তোমাকে তার নূর দেখাচ্ছেন, যা একসময় ছিল অন্ধকার, এখন তা আলোর পথ হয়ে উঠেছে। এটাই হল তৃতীয় লক্ষণ। তোমার কষ্ট এখন আর অভিশাপ নয়, বরং আশীর্বাদ। কারণ আল্লাহ এখন তোমার হৃদয়কে জ্ঞান ও প্রশান্তির আলোয় ভরিয়ে দিচ্ছেন।
চার, নতুন দরজা খুলে যাওয়া।
ভাই ও বোনেরা, আল্লাহ যখন তোমার পরীক্ষা শেষ করার ফয়সালা করে দেন, তখন হঠাৎ এমন কিছু ঘটতে শুরু করে যা তুমি কখনো কল্পনাও করনি। যেসব দরজা বছরের পর বছর বন্ধ ছিল, যেসব রাস্তা তুমি ভেবে নিয়েছিলে আর কখনো খুলবে না, এক এক করে সেগুলো খুলতে শুরু করে। এই হল চতুর্থ লক্ষণ, নতুন দরজা খুলে যাওয়া। একদিন তুমি হয়তো দেখবে কোনো পুরনো যোগাযোগ হঠাৎ ফিরে এসেছে, কোনো সুযোগ তোমার সামনে এসেছে বিনা চেষ্টায়, কিংবা এমন কোনো মানুষ তোমার জীবনে এসেছে যে তোমার জন্য এক নতুন পথের সূচনা করে দিল। তুমি অবাক হবে, এটা হঠাৎ কিভাবে ঘটল? কিন্তু আসলে এটা হঠাৎ নয়, এটা আল্লাহর পরিকল্পনার নিখুঁত মুহূর্ত। যখন তোমার সব চেষ্টা ব্যর্থ হয়েছিল, তখন তিনি নীরবে তোমার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তোমার রিজিকের দরজা, তোমার ভবিষ্যতের দরজা, তোমার স্বস্তির দরজা খুলে দেবার জন্য। কোরআনে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজাও ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। অর্থাৎ যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ তৈরি করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক পঁয়ষট্টি দুই থেকে তিন। এই আয়াতটি বাস্তবে জীবন্ত হয়ে ওঠে ঠিক তখনই যখন আল্লাহ তোমার পরীক্ষা শেষ করতে চলেছেন, কারণ তখনই তিনি তোমার জন্য নতুন পথ তৈরি করতে শুরু করেন। তুমি হয়তো কোনো চাকরির আবেদন করেছিলে, উত্তর পাওনি, তারপর একদিন অন্য কোনো দরজা খুলে গেল যা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিল। হয়তো তুমি কারো দ্বারা কষ্ট পেয়েছিলে, কিন্তু কিছুদিন পর দেখলে আরও ভালো, আরও খাঁটি সম্পর্ক তোমার জীবনে এসেছে। এই সবই আল্লাহর নিদর্শন। তিনি যখন বলেন হয়েছে, তখন পৃথিবীর কোনো শক্তিই সেই দরজা বন্ধ রাখতে পারে না। কখনো কখনো এই নতুন দরজা আসে খুব সাধারণ ঘটনার মাধ্যমে। একটি ফোন কল, এক অজানা মানুষ, এক ছোট্ট সিদ্ধান্ত, এক অপ্রত্যাশিত সুযোগ। কিন্তু তুমি যদি গভীরে তাকাও, বুঝবে এগুলো কাকতালীয় নয়, বরং আল্লাহর রহমতের গোপন ধাপ। তুমি যতদিন পরীক্ষার মধ্যে ছিলে, আল্লাহ তোমাকে প্রস্তুতি করছিলেন। এখন যখন তোমার ভেতর পরিশুদ্ধ হয়েছে, তোমার দোয়া আর কান্না যথেষ্ট হয়েছে, তখন তিনি বলেন, এখন সময় হয়েছে, এখন আমি তোমার জন্য দরজা খুলে দিচ্ছি। এই নতুন দরজাগুলো শুধু দুনিয়ার সাফল্যের জন্য নয়, এগুলো হলো আল্লাহর তরফ থেকে এক নতুন জীবনের সূচনা। এমন এক জীবন যেখানে তুমি আগের কষ্টের মানে বুঝতে পারো, যেখানে তোমার ঈমান আরও গভীর হয় আর তোমার হৃদয় আল্লাহর নিকট আরও বিনীত হয়ে যায়। তাই যখন দেখবে একের পর এক বন্ধ দরজা খুলতে শুরু করেছে, কোনো কিছু যেন সহজ হয়ে যাচ্ছে, তখন থেমে এক মুহূর্ত ভাবো, এটা সেই মুহূর্ত যখন আল্লাহ বলছেন, তোমার পরীক্ষা শেষ, এখন আমার রহমতের সময়। এই সময়ে তোমার কর্তব্য একটাই, আল্লাহকে শুকরিয়া জানানো। সিজদায় পড়ে বলা, আলহামদুলিল্লাহ, তুমি আমাকে ভাঙনি, তুমি আমাকে গড়ে তুলেছ। পাঁচ, তুমি অতীতকে ক্ষমা করতে শুরু করো। ভাই ও বোনেরা, আল্লাহ যখন কারো পরীক্ষা শেষ করতে চলেন, তখন তার অন্তরে এমন এক পরিবর্তন আসে যা একসময় সে নিজেও বিশ্বাস করতে পারে না। হৃদয়টা নরম হয়ে যায়। যে মানুষগুলো একসময় তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ ছিল, তাদের প্রতি তোমার মনে আর ক্রোধ থাকে না, বরং তুমি অবাক হয়ে দেখো তোমার মন তাদের জন্য শান্তি ও দোয়া কামনা করছে। এই ক্ষমা করার ক্ষমতা কোনো মানুষ নিজে অর্জন করতে পারে না। এটা আল্লাহর তরফ থেকে আসা এক বিশেষ রহমত, একটি অদৃশ্য পরিশুদ্ধি, যা শুধু তখনই নেমে আসে যখন আল্লাহ তোমার জীবনের অন্ধকার অধ্যায় শেষ করতে চলেছেন। তুমি ভাবতে পারো, আমি এত কষ্ট পেয়েছি, আমি কেন ক্ষমা করব? কিন্তু সত্য হল, ক্ষমা করা মানে তুমি হারছ না, তুমি মুক্ত হচ্ছ। ঘৃণা, প্রতিশোধ, রাগ এসব হচ্ছে ভারী বোঝা। যতক্ষণ তুমি এগুলো বয়ে বেড়াও, তোমার আত্মা শান্তি খুঁজে পায় না। কিন্তু যেই মুহূর্তে তুমি বলো, আল্লাহ আমি ক্ষমা করলাম, বাকিটা তোমার হাতে, সেই মুহূর্তেই তোমার হৃদয়ের শৃঙ্খল খুলে যায়।
আল্লাহ তাআলা বলেন, ওয়াজাযাউ সাইয়্যাতিন সাইয়্যাতুন মিথলুহা ফামান আফা ওয়া আসলাহা ফাআজরুহু আলাল্লাহ। অর্থাৎ যে ক্ষমা করে ও সংশোধন করে তার পুরস্কার আল্লাহর নিকটে। সূরা শুরা বিয়াল্লিশ ত্রিশ। দেখো, আল্লাহ নিজেই বলেছেন ক্ষমার পুরস্কার তিনি নিজ হাতে দেবেন। তুমি যখন কাউকে ক্ষমা করো, তুমি শুধু একজন মানুষকে মুক্ত করো না, বরং নিজেকেও মুক্ত করে দাও অতীতের তিক্ততা, রাগ আর ব্যথার হাত থেকে। তোমার দোয়া তখন আর কষ্টের নয়, বরং করুণা ও নূরের দোয়া হয়ে যায়। তুমি বলো, হে আল্লাহ, তাদের ক্ষমা করো যেমন তুমি আমাকে করেছ। এই মুহূর্তে আল্লাহ তোমার অন্তরে এক নীরব ঘোষণা দেন, তোমার হৃদয় এখন পরিষ্কার, তুমি আমার পরীক্ষায় সফল হয়েছ। ক্ষমা করা মানে ভুলে যাওয়া নয়, বরং এটা হল আল্লাহর উপর আস্থা রাখা যে তিনি ন্যায় বিচার করবেন আর তোমার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেবেন। যখন তুমি অতীতকে ক্ষমা করো, তখন তুমি বুঝে নাও যে এখন ঝড় থেমে যাচ্ছে, এখন আল্লাহ আমার জীবনে আলো আনতে চলেছেন। এই পরিবর্তনই প্রমাণ তুমি আর আগের তুমি নও। এখন তোমার হৃদয়ে আল্লাহর নূর কাজ করছে, আর এই নূরই ঘোষণা দিচ্ছে তোমার পরীক্ষা শেষের পথে, তোমার নতুন জীবনের দরজা খুলে গেছে।
ছয়, হারানো জিনিসগুলো ফিরে আসা। ভাই ও বোনেরা, আল্লাহ যখন তার বান্দার পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তখন এক অলৌকিক পরিবর্তন ঘটে। যেসব জিনিস একসময় হারিয়ে গিয়েছিল সেগুলো ফিরে আসতে শুরু করে। হয়তো তুমি হারিয়েছিলে সম্মান, হয়তো রিজিক, হয়তো সম্পর্ক, কিংবা হয়তো নিজের আত্মবিশ্বাস। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু হঠাৎই এক এক করে দেখতে শুরু করলে যা হারিয়েছিলে তা আবার তোমার জীবনে ফিরে আসছে। এই ফিরে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। ইন্নামা আল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা শারাহ নয় ছয়। দেখো, আল্লাহ কখনো কিছু ছিনিয়ে নেন না বিনা কারণে। যখন তিনি কিছু নেন তখন সেটা তোমার পরীক্ষা, তোমার তাজরাবা, তোমার আত্মাকে পরিশুদ্ধ করার এক মাধ্যম। কিন্তু যখন তুমি সেই পরীক্ষায় ধৈর্য দেখাও, সাবর করো, তখন তিনি দ্বিগুণ করে ফিরিয়ে দেন, আরও বেশি ভালো, আরও বেশি বরকতময়ভাবে। তুমি হয়তো ভেবেছিলে হারানো সম্পর্কগুলো আর কখনো ঠিক হবে না, কিন্তু এখন সেই মানুষরাই তোমার জীবনে ফিরে আসছে পরিবর্তিত হৃদয়ে। তুমি ভেবেছিলে রিজিকের দরজা চিরতরে বন্ধ, কিন্তু আল্লাহ এমনভাবে তা খুলে দিচ্ছেন যা তোমার কল্পনারও বাইরে। তুমি হারিয়েছিলে নিজের আত্মবিশ্বাস, আমি পারব না, কিন্তু আজ তুমি নিজেই অবাক হয়ে দেখছ তুমি আগের চেয়ে শক্তিশালী, দৃঢ় এবং আল্লাহর ওপর আরও বেশি নির্ভরশীল হয়ে উঠেছ। এই হল আল্লাহর রহমতের একটি বড় নিদর্শন। তিনি যা নেন তা ফিরিয়ে দেন আরও বারকাতে, আরও নূরে ভরা অবস্থায়। তুমি বুঝবে, যা হারিয়েছিলে তা কখনো সত্যিকারের হারানো ছিল না, বরং তা ছিল এক সাময়িক বিরতি, যাতে আল্লাহ তোমার জন্য ভালো কিছু প্রস্তুত করতে পারেন। কখনো কখনো ফিরে আসা মানে বস্তু নয়, বরং অন্তরের শান্তি। যে মন আগে ভাঙা ছিল, এখন সেটি সুস্থ হয়েছে। যে আত্মা আগে ক্লান্ত ছিল, এখন সেটি আল্লাহর নিকটে শান্তিতে আছে। এটাই হল প্রকৃত পুনরুদ্ধার, যখন আল্লাহ তোমার ভিতর ও বাইর দুটোই নতুন করে সাজিয়ে দেন। এবং ঠিক তখনই তুমি বুঝবে তোমার পরীক্ষা শেষ হয়েছে। যা হারিয়ে গিয়েছিল তা ফিরে এসেছে, কিন্তু এবার সেটা তোমার জন্য আরও ভালো, আরও স্থায়ী, আরও নূরে ভরা। ভাই ও বোনেরা, যখন তুমি জীবনে দেখতে পাও হারানো সুযোগগুলো আবার খুলে যাচ্ছে, হারানো ভালোবাসা আবার ফিরে আসছে, হারানো আত্মবিশ্বাস আবার জেগে উঠছে, তখন মনে রেখো এটা আল্লাহর বার্তা, তোমার সাবার বৃথা যায়নি, এখন আমি তোমার ক্ষতি পূরণ করছি।
এমন সময় তুমি কেবল একটাই কথা বলো, আলহামদুলিল্লাহ, আমার রব ন্যায় বিচার করেছেন, তিনি আমাকে ভুলে যাননি। এই ফিরে আসাগুলোই হল জীবনের নতুন সূচনা, আল্লাহর রহমতের দৃশ্যমান নিদর্শন। তোমার ঝড় শেষ হয়েছে, আর এখন শুরু হচ্ছে আল্লাহর প্রতিশ্রুত শান্তির সময়, যেখানে প্রতিটি ক্ষতি পরিণত হবে বারকাতে, প্রতিটি অশ্রু পরিণত হবে হাসিতে, ইনশা আল্লাহ।
ছয়, দুনিয়ার নয়, আখিরাতের চিন্তা বৃদ্ধি পাওয়া। ভাই ও বোনেরা, যখন আল্লাহ তাআলা তোমার জীবনের বড় বড় পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তোমার ভেতরটা এমনভাবে বদলে যায় যে তুমি নিজেই নিজেকে চিনতে পারো না। তোমার দৃষ্টি বদলে যায়, তুমি বুঝতে শুরু করো এই দুনিয়া আসলে স্থায়ী নয়, এই কষ্ট স্থায়ী নয়, আর প্রকৃত শান্তি কোনো আরামদায়ক জীবনে নয়, বরং আল্লাহর কাছে ফেরার মুহূর্তে লুকিয়ে আছে। আগে তুমি হয়তো চিন্তা করতে, মানুষ কি বলবে, আমি কেন হারলাম, আমি কেন কষ্ট পেলাম। কিন্তু এখন তুমি কাঁদতে কাঁদতে বলো, হে আল্লাহ, তুমি আমার সাথে থাকো, বাকিটা আমি মেনে নেব। তুমি কম অভিযোগ করো আর বেশি তাসবিহ পড়ো। তুমি কম মানুষের কাছে হৃদয়ের ব্যথা উজাড় করো, বরং সিজদায় পড়ে সবকিছু বলো সেই এক আল্লাহকে, যিনি সব সময় শুনছেন। এই পরিবর্তনই প্রমাণ তোমার অন্তর এখন পরিশুদ্ধ হয়ে গেছে। তোমার আত্মা এখন জানে দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু আখিরাতের সুখ চিরস্থায়ী। তুমি এখন নামাজে মনোযোগী, দোয়ায় আবেগপ্রবণ আর অন্যদের প্রতি আরও করুণাময়, কারণ তোমার হৃদয় বুঝে গেছে এই দুনিয়া শুধুই এক পরীক্ষা, আর প্রকৃত বিজয় কিয়ামতের ময়দানে। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ্দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, অর্থাৎ এই দুনিয়ার জীবন তো কেবল এক প্রতারণাময় ভোগসুখ। সূরা আল ইমরান তিন নাম্বার একশো পঁচাশি। যখন তুমি এই সত্য উপলব্ধি করতে শুরু করো, তখন দুনিয়ার ক্ষতি তোমাকে তেমন কষ্ট দেয় না, কারণ তুমি জানো আখিরাতে আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। তুমি যখন আর পার্থিব সাফল্য নিয়ে উদ্বিগ্ন থাকো না, বরং আখিরাতের জন্য আমল বাড়াও, তখনই আল্লাহর ফেরেশতারা তোমার জন্য খুশির খবর লিখে নেয়, এই বান্দা উত্তীর্ণ হয়েছে, এখনের হৃদয় আল্লাহমুখী। এই পর্যায়ে এসে তুমি বুঝে যাও, তোমার পরীক্ষার আসল উদ্দেশ্য ছিল তোমাকে পরিশুদ্ধ করা, যাতে তুমি আখিরাতের জন্য প্রস্তুত হও। তুমি আর আগের মতো কিছু পাবার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্যে বাঁচো। তুমি যখন আল্লাহর রায় খুশি থাকো, তখন আল্লাহও তোমার প্রতি খুশি হন।
ভাই ও বোনেরা, এই আখিরাতমুখী চিন্তাই প্রমাণ তোমার আত্মা এখন প্রশান্ত, তোমার মন এখন আল্লাহর দিকে। এটাই পরীক্ষার শেষ ধাপ, এটাই সেই চূড়ান্ত লক্ষণ যখন আল্লাহ বলেন, তোমার হৃদয় এখন আমার কাছে যথেষ্ট কাছাকাছি। তুমি তখন দুনিয়ার দিকে নয়, আসমানের দিকে তাকাও, আর তোমার অন্তর নীরবে বলে ওঠে, হে আল্লাহ, এখন আমি বুঝেছি, তুমি ছাড়া কোনো শান্তি নেই, তুমি ছাড়া কোনো ঠিকানা নেই। সাত, তোমার দোয়া নিয়ে আশ্চর্য দ্রুত পরিবর্তন আসা। ভাই ও বোনেরা, আল্লাহর রহমতের সবচেয়ে মুগ্ধকর মুহূর্তটি আসে তখন যখন তুমি বুঝতে পারো যে তোমার দীর্ঘদিনের কান্না, তোমার সিজদায় ফেলা প্রতিটি অশ্রু, তোমার নিঃশব্দ দোয়াগুলো সবই বৃথা যায়নি। এটাই সেই শেষ লক্ষণ যা বলে দেয় তোমার পরীক্ষা শেষের পথে, আর আল্লাহ এখন তোমার দোয়াগুলোর প্রতিদান দিতে শুরু করেছেন। হয়তো তুমি বছরের পর বছর ধরে কিছু চেয়েছিলে, একটা সুযোগ, একটা রিজেক, একটা সম্পর্ক, একটা আরামদায়ক নিঃশ্বাস। তুমি কেঁদেছ, হাল ছেড়ে দিতে চেয়েছ, তবুও সিজদা ছাড়নি। আর এখন হঠাৎ একদিন দেখছ দরজাগুলো খুলতে শুরু করেছে, এমনভাবে যেভাবে তুমি কখনো কল্পনাও করনি। যে মানুষগুলো তোমার বিরুদ্ধে ছিল তারা এখন তোমার জন্য সহায়ক হয়ে উঠছে। যে জায়গায় তুমি ব্যর্থ হয়েছিলে সেখানেই এখন সাফল্যের আলো জ্বলছে। তুমি তখন অবাক হয়ে বলো, আল্লাহ, তুমি তো আমাকে সত্যিই শুনছিলে। এই অনুভূতি, এই কৃতজ্ঞতার অশ্রুই এটাই সবচেয়ে পুধুর প্রতিদান। কারণ তখন তুমি উপলব্ধি করো, আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেননি, বরং তিনি অপেক্ষা করছিলেন সেই নিখুঁত সময়ের জন্য যখন তোমার হৃদয় পরিশুদ্ধ হবে আর তুমি তার রহমত সত্যিকারেভাবে অনুভব করতে পারবে। কুরআনে আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ ডাকো আমাকে, আমি সাড়া দেব। সূরা গাফির চল্লিশ নম্বর ষাট আয়াত। দেখো, তিনি হয়তো দেব বলেননি, তিনি স্পষ্টভাবে বলেছেন আমি সাড়া দেব। তোমার কাজ ছিল শুধু ডাকতে থাকা, আর তার কাজ ছিল ঠিক সঠিক সময় দরজা খুলে দেওয়া।
যখন আল্লাহ তোমার দোয়া কবুল করতে শুরু করেন, তখন আশ্চর্য পরিবর্তন একের পর এক আসে। যে সুযোগগুলো তুমি হারিয়েছিলে সেগুলো আবার ফিরে আসে, কিন্তু এবার দ্বিগুণ বরকতে। তোমার অন্তর থেকে হতাশা চলে যায়, আর জায়গা নেয় গভীর তৃপ্তি ও শান্তি। তুমি বুঝে যাও, এটাই সেই সময় যখন আল্লাহ আমার নাম ধরে সাড়া দিচ্ছেন। ভাই ও বোনেরা, এই মুহূর্ত মনে রেখো, এটা তোমার পুরস্কারের শুরু। তুমি সেই অন্ধকারে স্থির থেকেছিলে যেখান থেকে অনেকে পালিয়ে যায়। তুমি কান্নার মধ্যেও সিজদা করেছিলে। তুমি হাল না ছেড়ে আল্লাহর উপর আস্থা রেখেছিলে। আর এখন আল্লাহ তোমার ধৈর্যকে সম্মান জানাচ্ছেন।
তাই যখন তোমার জীবনে দোয়ার ফল আসতে শুরু করবে, একটার পর একটা দরজা খুলবে, একটার পর একটা স্বস্তি নামবে, তখন মনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সেই ঘোষণা যেখানে আল্লাহ বলছেন, তোমার অধ্যায় বদলে গেছে, এখন শুরু হচ্ছে রহমতের নতুন গল্প। তুমি শুধু বলো, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, তুমি কখনো আমাকে ভুলে যাওনি। কারণ সত্যি তিনি কখনোই তোমাকে ভুলে যাননি। তুমি ছিলে, আছো আর চিরকালই থাকবে তার রহমতের অন্তরালে। এটাই সেই চূড়ান্ত লক্ষণ, তোমার ঝড় শেষ, এখন শুরু হয়েছে তোমার ফুলে ভরা বাগানের ঋতু। এখন বলো, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবর। তোমার গল্প এখন বদলে গেছে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, যদি তুমি এই ভিডিওর প্রতিটি কথা মন দিয়ে শুনে থাকো, তাহলে জানো এটা কাকতাল নয়, এই বার্তাটা তোমার জন্যই ছিল। তুমি যে কষ্টের ভেতর দিয়ে গিয়েছ, যে চোখের পানি ফেলেছ, যে রাতে একা কেঁদেছ, সব আল্লাহ দেখেছেন। তুমি হয়তো ভাবছ, আমার কষ্টের শেষ কোথায়? কিন্তু আজ আল্লাহ তোমাকে জানাচ্ছেন, তোমার পরীক্ষা শেষ হতে চলেছে। তুমি ছিলে ধৈর্যশীল, তুমি ছিলে বিশ্বস্ত, তুমি থেমে যাওনি। এখন সময় এসেছে আল্লাহ তোমাকে ফিরিয়ে দেবেন সেই সুখ, সেই রিজিক, সেই সম্মান যা তোমার প্রাপ্য ছিল। কিন্তু দেরি হচ্ছিল শুধুই তোমার মঙ্গলের জন্য। মনে রেখো, আল্লাহ যখন কারো পরীক্ষা শেষ করেন, তখন তার রহমতের বৃষ্টি এমনভাবে নামে যে মানুষ অবাক হয়ে যায়, কানতে কানতে সিজদায় পড়ে যায়। তোমার জীবনেও সেই বৃষ্টি নামতে যাচ্ছে ইনশাআল্লাহ। তোমার কাজ একটাই, আল্লাহর উপর ভরসা রাখো, নামাজে দৃঢ় থেকো আর দোয়ায় কান্না করো। চলুন একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের কষ্টের দিনগুলোকে সহজ করে দাও। যে পরীক্ষা দিয়ে তুমি আমাদের যাচ্ছ, তার শেষটাকে বরকতপূর্ণ করে দাও। হে পরম করুণাময়, আমাদের হৃদয়কে শান্তি দাও, আমাদের ধৈর্যের বিনিময়ে দাও তোমার রহমতের বরকত। আমাদের দোয়াগুলো কবুল করো আর আমাদের এমন স্থানে পৌঁছে দাও যেখানে তোমার সন্তুষ্টি আছে। শেষে মনে রেখো, যখন জীবন ভেঙে পড়ে তখনই আল্লাহ নতুন অধ্যায় লিখতে শুরু করেন। তুমি হয়তো এখনও তা দেখোনি, কিন্তু শীঘ্রই দেখবে। তোমার কষ্ট ছিল তোমার উত্থানের প্রস্তুতি।
যদি এই বার্তা কি তোমার হৃদয়ে লাগে, তাহলে মন্তব্যে লিখো, আমি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হব ইনশাআল্লাহ। এই ভিডিওটি শেয়ার করো, যাতে আরও কারো জীবনের অন্ধকারে আলো জ্বলে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যেন প্রতিটি আল্লাহর বার্তা তুমি সবার আগে জানতে পারো। আল্লাহ তোমার হৃদয়ে শান্তি দিন, তোমার পরীক্ষা শেষ হোক রহমতের বৃষ্টিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।